তোমাদের একটা আপডেট দেওয়ার জন্য এলাম, শুধু একবার এরকম এরকম ঘুরিয়ে দোকানের অবস্থাটা দেখো, কটা বাজে দোকানের অবস্থাটা একবার দেখাও ঘুরিয়ে,
রাত্রির বারোটা চব্বিশ আপাতত। ওই গেটের মুখ থেকে শুরু হয়েছে স্কার্ট টপের লাট।
তারপরে এদিকটা দেখাও, এদিকটার অবস্থাটা একবার দেখাও।
এগুলো এখানে জাস্ট দাম ফেলে রাখা আছে, এগুলো উঠবে, মোটামুটি গুছিয়ে রেখে গেছে।
প্রচুর প্রচুর
ফাঁকা তো রোজই হয়ে যায়, আবার রোজই আমরা ভরে দিই পরের দিন সকালের জন্য।
একদম। তোমাদের একটা দুটো আপডেট দেওয়ার জন্য এলাম, সেটা হচ্ছে এমজি, এই যে এই যে এমজি ব্র্যান্ড দেখে নাও, ঠিক আছে?
হুম
M G skirt top, skirt top, skirt top. Already তো আমি এক দেড় মাসে দু আড়াই হাজার স্কার্ট টপ তোমাদেরকে দিয়ে দিয়েছি। স্কার্ট টপ আসতেই থাকছে, আসতেই থাকছে, যা লট হচ্ছে আমি তুলে নিচ্ছি। তো স্কার্ট টপ এই যে আবার তিনশো পিস এসছে, এই যে এখানে রাখা রয়েছে দেখো। অলরেডি আসার তো শুধু বস্তা খোলার অপেক্ষা, এই যে বস্তা শুধু খোলার অপেক্ষা। এখানে দেখো অন্য কাস্টমারদের মাল সাইড হতে শুরু করে দিয়েছে, এক একজনের ষাট পিস সত্তর পিস করে এক একটা কাস্টমারের যাচ্ছে।
হুম
আর যারা আমাদের থেকে নিয়ে হোলসেল করে তাদের তো এক একজনের একশো দেড়শো পিস করে করে যাচ্ছে। তো এরকম আলাদা হওয়া শুরু হয়ে গেছে। স্কার্ট টপের যারা আপডেট চাইছিলে, এই যে প্রচুর প্রচুর, হ্যাঁ প্রচুর স্কার্ট টপ এবছর এবার একটু নতুন প্রিন্ট করা হয়েছে, দেখতে পাচ্ছ?
অনেক প্রিন্ট নতুন।
খুব সুন্দর সুন্দর প্রিন্ট করা হয়েছে, প্রচুর স্কার্ট টপ এসছে। তার সাথে সাথে এসছে এই যে তোমাদের মেন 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 চাহিদার জিনিস, সেটা হচ্ছে এই যে আমাদের ডোলার, সিঙ্গেল ডোলার যেটা চারশো আশি, সেটারই টু পিস সাতশোতে, যেটা হ্যাঁ সে যেটা আমাদের নিজেদের প্রোডাকশন, ঠিক আছে?
এই যে টু পিস, এটা একশো বিরানব্বই পিসের লট আছে।
এগুলো নিজেদের প্রোডাকশনের আমাদের। এই যে সব ডোলার টু পিস দেখে নাও, বোঝা যাচ্ছে তো? এই যে দেখো এরকম কন্ট্রাস্টে প্যান্ট থাকবে, মেরুন জামা তুতে প্যান্ট, এরকম কন্ট্রাস্ট থাকবে, সবুজ জামা লাল প্যান্ট, অরেঞ্জ জামা তুতে প্যান্ট, ওয়াইন জামা পিঙ্ক প্যান্ট, ঠিক আছে? সব এরকম কন্ট্রাস্টে থাকবে। এরকম প্রায় দুশো পিসের মতো টু পিসও ঢুকে গেছে সাতশোর। এছাড়া তো এখানে কুর্তির সম্ভারের কোনো শেষ নেই।
হুম
পুজোর যেগুলো থ্রি পিস সেট একদম ফাইভ নাইনটি সিক্স হান্ড্রেড থেকে শুরু করে দু হাজার টাকা অবধি সব প্রোডাক্ট পেয়ে যাচ্ছ। দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নামবে, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আমার দোকানের গলি দেখা যায় একদম পাশেই। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, video call through slot book করে মাল নিয়ে নাও, কুরিয়ারে মাল চলে যাবে। যে ট্রান্সপোর্টে নিতে চাইবে তার মাল ট্রান্সপোর্টে যাবে, যে কুরিয়ারে নিতে চাইবে তার মাল কুরিয়ারে যাবে। ট্রান্সপোর্টে নিলে কি একটু পঞ্চাশ ষাট হাজার টাকার মাল হয়ে গেলেই আমরা ট্রান্সপোর্ট করে দিই। আর যাদের কুরিয়ার মানে কম ধরো কুড়ি পঁচিশ তিরিশ এই অবধিটা কুরিয়ারে নিয়ে নেবে। আর আমাদের কিন্তু রিটেল কাউন্টার নয়, আমাদের কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার। পার্সোনাল ইউজের জন্য এক লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা লাইভ করে, যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা শুরু করে দাও। আর এক দেড় মাসই পুজোর খেলা রয়েছে, এই সময় শুরু করলে সারা বছর কিন্তু ব্যবসা করতে পারবে, ঠিক আছে? চলো আর ভিডিওটা বাড়াবো না, ভিডিও খুলেও মাল দেখাবো না। ও তার আগে কি মডেলের এক পিস করে একটু দেখিয়ে দেবো, খোলা আছে দেখিয়ে দিই, দাঁড়া চলো।
দেখো
কি অবস্থা দোকানে, দেখা যাচ্ছে এখান থেকে,
হুম হুম
দেখে নাও। এগুলো যাচ্ছে এম এম এর সিঙ্গেল মোডালের কুর্তি, দেখো বোঝা যাচ্ছে এম এম এর সিঙ্গেল মোডালের কুর্তি, পুরো ভিনে কাঁথা স্টিচের কাজের ওপর যাচ্ছে।
হুম
এগুলোর কিন্তু প্রাইস যাচ্ছে নাইন হান্ড্রেড। অনেক প্রিন্ট আসছে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। এটা প্রায় সাড়ে তিনশো পিসের লট ঢুকেছিল, আর হয়তো মতো আছে, সব স্টক আউট। এই যে শুধু এই দেড় লাইন আছে, দেড় লাইন সব স্টক আউট, যেটা আগের দিন ভিডিওতে আমি অত লট দেখিয়েছিলাম তোমাদের। আর এমজি তো পুরো জিরো। এটাও একটা ডিজাইন আর প্রিন্ট দেখালাম, সব নশো এগুলো, হ্যাঁ সব নাইন হান্ড্রেড। এই যে ব্র্যান্ডের একটা ট্যাগ দেখিয়ে দাও, দেখা যাচ্ছে ম্যাম?
হ্যাঁ
হ্যাঁ এম এম এ এগুলো পিওর মোডালের কুর্তি যাচ্ছে কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু পিওর মোডালের কুর্তি। আর এগুলো কিন্তু আমাদের মনোপলি, মানে এম এম এটা আমার জন্য বানিয়েছে, মানে শুধু আমার জন্যই বানিয়েছে, অন্য কোনো হোলসেলারের ঘরে বা কারোর ঘরে এগুলো দেখতে পাবে না। এবার হ্যাঁ অবশ্যই দেখতে পাবে, আমি নিয়ে নেওয়ার পর, বেচে দেওয়ার পর হয়তো অন্য কারোর ঘরে দেখতে পারবে, তার আগে নয়। এটা বলবো না যে একদমই পাবে না, বাট এটা আমার জন্যই রেডি করা হয়েছে, শুধু জগন্নাথ ফ্যাশনের জন্য। এর জগন্নাথ ফ্যাশন নিয়ে নেওয়ার পর এবার সবাই নেবে এটা, ঠিক আছে? এই যাচ্ছে ডিজাইন, সরালাম। প্রত্যেকটা মারাত্মক, প্রত্যেকটা মারাত্মক, দেখে নাও, সব নাইন হান্ড্রেড। প্রত্যেকটার কিন্তু এই যে দেখে নাও, ছোট ছোট মিরার দিয়ে সিকোয়েন্স দিয়ে স্টিচ করে বসানো যাচ্ছে, বোঝা যাচ্ছে তো ভালো করে?
হুম হুম হুম
এগুলো কিন্তু পিওর মোডাল, কোনো কিন্তু মিক্স নেই, পুরো পিওর মোডাল যাচ্ছে, পিওর। মানে যখন কেউ হাতে নিয়ে দেখবে বা কুরিয়ারে নেওয়ার পর যখন হাতে পাবে তখন তোমরা বুঝতে পারবে যে কতটা পিওর এগুলো, ঠিক আছে? আর ব্র্যান্ড তো তোমরা সবাই জানো, ব্র্যান্ড কোনোদিনও পিওর ছাড়া কিন্তু কোনো ব্র্যান্ডই কাজ করে না, ঠিক আছে? দেখো কি দারুণ, দেখো এটা, ঠিক আছে? সব মোডালে যাচ্ছে, সব মোডালে। চলো লাস্ট দেখিয়ে ভিডিওটা শেষ করে দিই। এখন কি বলতো, আর ওরকম প্রপার এক একটা আইটেম ধরে ধরে ভিডিও করে করে দেখানোটা তোমাদের পসিবল হচ্ছে না। এত প্রোডাক্ট, এত কিছু কিভাবে দেখাবো, সেটা পসিবলই নয়।
এত প্রেশার,
এত প্রেশার, রাত্রির বারোটা সাড়ে বারোটা একটা অবধি লাস্ট। এই এখন একজন কাস্টমারকে আমি ছাড়লাম, এত রাত, এত রাত, জাস্ট পনেরো মিনিট আগে উনি বেরিয়েছে। তো এরপর স্টাফরা বেরোয় রাত্রির এগারোটা সাড়ে এগারোটা। এরপর আমার পক্ষে আর ভিডিও করা পসিবল হয় না, কারণ ভিডিও করে মাল গুছিয়ে যেতে যেতেই তো ভোর হয়ে যাবে, আবার তো চলে আসতে হয় সকালবেলা। তো আমি এইভাবেই তোমাদের আপডেট দিয়ে দেবো। এখানে যেরকম দেখে নাও তোমরা সিঙ্গেল কুর্তি, এই যে এরকম দেখো, এই যে হলটারের যেগুলো একদম ভাইরাল লোটাসের টু পিস, সব এরকম।
হলটারের টুপি।
এছাড়া এম এম এর সিঙ্গেল কুর্তি যেগুলো তিনশো সত্তর আশি টাকার সিঙ্গেল কুর্তি, এভরিথিং কিন্তু সব পেয়ে যাচ্ছ, ঠিক আছে?
হুম
এছাড়া তোমরা থ্রি পিসের মধ্যে টিস্যু পেয়ে যাচ্ছ, রোমান সিল্ক পেয়ে যাচ্ছ, রঙ্গিলা পেয়ে যাচ্ছ, ডোলা পেয়ে যাচ্ছ, সব রকম পিওর সিল্ক পেয়ে যাচ্ছ, পচমপল্লি পেয়ে যাচ্ছ, কট সেট পেয়ে যাচ্ছ, কটন পেয়ে যাচ্ছ, সিল্ক পেয়ে যাচ্ছ, এভরিথিং, মাশরুম মোডাল থেকে শুরু করে এমজিএমএম এর টু পিস থ্রি পিস সব সব সব। তো আর দেরি করো না, যারা আসতে পারবে চলে আসো। শুধু হাত জোর করে রিকোয়েস্ট করে বলছি, শুধু হাতে সময় নিয়ে আসবে দু থেকে তিন ঘন্টা। ভিড় থাকে তোমাদের ভালোবাসা আশীর্বাদে, কারণ জগন্নাথ ফ্যাশন এতটাই রেটের চ্যালেঞ্জে কাজ করে যে ভিড় হতে বাধ্য।
তো সেই জন্য, আর তার সাথে সাথে স্টক অ্যাট এ টাইম দাঁড়িয়ে আমি বলতে পারি, কেউ যদি পুজোর থ্রি পিস নিতে চাও আসবে, অ্যাট এ টাইম দাঁড়িয়ে ষাট থেকে সত্তরটা ডিজাইন পিস টু পিসে তোমাদের দেখিয়ে দেবো আমি, ঠিক আছে? তো এটা নিয়ে সমস্যা নেই, তাও কোয়ান্টিটিতে।
তো আবার কোয়ান্টিটি।
আর আমার শুধু এই একটা কাউন্টার নয়, কিন্তু আমার আরো দুটো কাউন্টার রয়েছে, তিন তিনটে কিন্তু মানে আমাদের জগন্নাথ ফ্যাশনের কাউন্টার রয়েছে, তো মালের কমতি কিন্তু নেই, ঠিক আছে? চলো তারা খুব তাদের আরেকটা ভিডিও নিয়ে দেখা হবে।